আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Shohag Enterprise এর পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো ভিউয়ার্স, আজকের প্রধান আকর্ষণ হচ্ছে ব্রাদার মেশিন। আপনারা জানেন জুকিও জাপানি ব্র্যান্ড, ব্রাদারও জাপানি ব্র্যান্ড। তো আমাদের সংগ্রহে এই মুহূর্তে অনেকগুলো ব্রাদার মেশিন রয়েছে, প্লেন মেশিন, তাছাড়া রয়েছে জুকি 6700 মডেলের ওভারলক মেশিন। দেখতে পারতেছেন মেশিনগুলা একেবারে ফ্রেশ কন্ডিশন। নর্মালি 6700 মডেলের এত ফ্রেশ মেশিন পাওয়া যায় না। তো আমাদের এইবারের চালানে যে মেশিনগুলো আসছে সবগুলা মেশিনই খুব ফাইন কন্ডিশনে রয়েছে। তাছাড়া বিভিন্ন মডেলের বিভিন্ন আইটেমের flat lock, plain machine, overlock, two needle, two needle lock stitch, chain stitch, তাছাড়া অন্যান্য সকল প্রকার মেশিন আমাদের সংগ্রহে রয়েছে। দেখতে পাচ্ছেন একটি স্ন্যাপ বাটন মেশিন, এই মেশিনটি পাবেন 12,000 টাকা। রয়েছে বারাদার ভার্টিক্যাল ট্রিমার, তারপরে রয়েছে জুকি 5 প্যাটার্ন বারটেক, তাছাড়া রয়েছে আমাদের সংগ্রহে auto plain machine Brother, Juki. এই মুহূর্তে আমাদের সংগ্রহে কিন্তু অনেক প্রকারের অটো মেশিন রয়েছে। তো আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, আপনাদের যাদের যে মেশিন প্রয়োজন অবশ্যই Shohag Enterprise এ যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সততার সাথে মেশিন সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার পছন্দের মেশিনটি নিতে পারেন। আপনি ভিডিও কল দিয়ে মেশিন দেখবেন, মেশিন পছন্দ হইলে আপনি শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। ইনশাআল্লাহ আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন আপনার হাতের কাছে পৌঁছে যাবে। ওইখানে আপনি মেশিন দেখে তারপর বাকি টাকা দিয়ে মেশিন উঠায় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। জুকি ব্রাদার এই মেশিনগুলো নিলে মেশিনের গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন নতুন ডাইরেক্ট ডেপ লাগানো মেশিন। তো সব মেশিন তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না, গোডাউনে মেশিন রেডি হয় ইনশাআল্লাহ।